আসসালামু আলাইকুম বন্ধুরা, মুনতাহা কম্পিউটারের পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনাদের সঙ্গে আজকে আলোচনা হবে সিকিউরিটির কিছু প্রোডাক্ট নিয়ে। আপনারা থাম্বনেলে দেখেছেন যে সিসি ক্যামেরার গোডাউনে চলে আসছি আমরা। তো আপনারা ঠিকই দেখেছেন, আসলে আপনাদেরকে আমি সিসি ক্যামেরার গোডাউন দেখাবো আজকে। হিউজ পরিমাণ সিসি ক্যামেরার কালেকশন প্লাস হিউজ পরিমাণ প্যাকেজ ডেলিভারি। আমাদের সামনে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ক্যামেরা রয়েছে, এগুলো সবগুলো হচ্ছে আইপি ক্যামেরা Hikvision ব্র্যান্ডের। পাশে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটা এনভিআর, এটা 64 পোর্টের, এর পাশে পিওই সুইচ রয়েছে, প্লাস মাল্টি এনসি মিডিয়া কনভার্টারও রয়েছে। এর পাশাপাশি আরও কিছু ডিভাইস রয়েছে, আরও কিছু প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং সিকিউরিটি নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এর পাশাপাশি আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ফুল ডিটেলস আজকে 18টা ক্যামেরার প্যাকেজের সম্পর্কে আপনাদেরকে জানাবো, দেখাবো এই প্যাকেজে কি কি রয়েছে, কি কি প্রোডাক্ট আমরা দিয়েছি, সবকিছুই বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে থাকছে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলে যাই ভিডিওর মূল অংশ।
তো বন্ধুরা, এই হচ্ছে সেই সিসি ক্যামেরার গোডাউন এবং সব ধরনের সিসি ক্যামেরা এখানে সাজানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের সাইনবোর্ড। এরপর দেখাচ্ছি আপনাদের সেই প্রোডাক্টগুলো, যে প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি করতে যাচ্ছি। তো এই হচ্ছে, এটা হচ্ছে 64 পোর্টের এনভিআর Hikvision ব্র্যান্ডের DS7700 সিরিজের। এটা হচ্ছে সাইডের লুকটা এবং এর মডেল থেকে শুরু করে বিস্তারিত আপনাদের দেখাবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। দেখুন, এটা এনভিআর, যারা আইপি ক্যামেরা নেবেন তাদের জন্য মূলত এই এনভিআরটি ইউজ করতে হবে। হিকভিশনের DS7764NIM4, এটি হচ্ছে এই এনভিআরটির মডেল। 64 পোর্টে 64 ক্যামেরা পর্যন্ত সাপোর্ট করবে এবং ক্যামেরা হিসেবে আমরা দিয়েছি হাইব্রিড, হাইকভিশনের হাইব্রিডের ক্যামেরা। এগুলো হচ্ছে 4 মেগাপিক্সেলের একটি, প্রত্যেকটি ক্যামেরা 4 মেগাপিক্সেল করে। এই ক্যামেরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, বক্সে লেখাও রয়েছে হিকভিশনের এবং এর অথেন্টিক লোগোটা দেওয়া রয়েছে। আপনারা চাইলেই এই অথেন্টিক প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই ধরনের প্রোডাক্ট থেকে শুরু করে সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো সম্পর্কে বলতে গেলে আমার প্রথমে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাতে হয় আমাদের ওসি মিজানুর রহমান মিজান ভাইকে। তার মাধ্যমে এই ডিলটা সম্পন্ন করতে পারছি এবং প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারছি। আরও একটি কর্পোরেট সেল করতে পারলাম আমরা। এটা হচ্ছে স্মার্ট পিওই সুইচ। এই পিওই 8 পোর্টের এই পিওই সুইচগুলোর মাধ্যমে কানেক্ট হবে ক্যামেরা থেকে অনলাইনের মাধ্যমে কানেক্টিং হবে। এবং এর পাশাপাশি এখানে প্যাসকোড, টিজে বক্স এবং মিডিয়া কনভার্টারও দেওয়া রয়েছে এর মধ্যে। এগুলো হচ্ছে টিজে বক্স, দেখুন এখানে 4 পোর্টের টিজে বক্স দেওয়া রয়েছে। তার পাশে দেখা যাচ্ছে প্যাচ কোড, এগুলো 5 মিটার করে প্যাচ কোড। এই ক্যামেরাগুলো ইউজ করার জন্য এগুলো দরকার হবে অনলাইন করার জন্য, নেটওয়ার্কিং কাজের জন্য। এর পাশাপাশি দুটো আমরা একটা পাওয়ার ব্যাংক এবং একটি ফাস্ট চার্জিং চার্জারও দিয়েছি এই প্যাকেজের মধ্যে। এটি আলাদা একটা ডিল, তারপরে এই ভিডিওতে দেখাচ্ছি আপনাদের। এবং ফাইবার হিসেবে আমরা দিয়েছি, দেখুন এগুলো হচ্ছে টিভিএস ব্র্যান্ডের ফাইবার, অরিজিনাল টিভিএস ব্র্যান্ডের। এই ফাইবারগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখানে 4000 মিটারের ক্যাবেল রয়েছে, পুরো 4 কিলোমিটার পর্যন্ত এই ক্যাবেলগুলো দিয়ে ক্যাবেলিং হবে ক্যামেরা সেট আপের জন্য। আপনারাও নিতে পারেন চাইলেই।
তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং সাপোর্ট করে যাবেন। আপনাদের সাপোর্টে আস্তে আস্তে মুনতাহা কম্পিউটার একটা ব্র্যান্ডে পরিণত হচ্ছে। ইনশাল্লাহ আপনাদের প্রতিনিয়ত ভালো সাপোর্ট আমরা দিয়ে যাব এই প্রত্যাশা করি। তো আপনারাও আমাদেরকে সাপোর্ট করে যাবেন। তো আপনাদের সামনে যে ক্যামেরাগুলো দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা থেকে শুরু করে যে কোনো ধরনের IT related product আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা জানেন ভালো করে যে আমাদের যে কোনো পণ্য আপনারা চাইলেই ক্যাশ অন ডেলিভারিতে ঘরে বসে কিনতে পারবেন। তো যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওতে। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেন গেট দিয়ে ঢুকে সোজা ডান পাশে আসলে এবং ডান পাশে এবং লিফট সিঁড়ি রয়েছে, ডান পাশে আরেকটা পকেট গেটও রয়েছে। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা মেন গেট দিয়ে ঢুকে বাঁ দিকে তাকালে দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। এবং মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটে 2 প্রেস করে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে শেষ প্রান্তে দেখতে পারেন মুনতাহা কম্পিউটার। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।